আজকে বাসায় গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে নরম তুলতুলে করে রসমালাই বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে বাসায় গুঁড়া দুধ দিয়ে মাত্র দুইটা উপকরণ দিয়ে আজকে বাসায় নরম তুলতুলে করে রসমালাই বানাবো। এটার জন্য কিন্তু আমি এখানে এক প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এটা একদমই ছোট সাইজের একটা প্যাকেট। এটা কত গ্রামের প্যাকেট নিয়েছি আসলে আমার মনে নেই। আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণটা। আমি এখানে 2 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এটার সাথে আমি একটু এক চামচ পরিমাণ বেকিং পাউডার মিক্স করেছি। আর এখানে আমি একটা ডিম হচ্ছে ভেঙে নিয়েছিলাম। শুধু ডিমটা দিয়ে আমি সুন্দর মতো করে কিন্তু গুঁড়া দুধটা মিক্স করে নিয়েছি। সুন্দর করে দেখেন একদম মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। এটা দিয়ে আমি এখন সুন্দর করে হচ্ছে রসমালাই তৈরি করব। তো যেহেতু আমার ঘরে ঘি ছিল না, মানে ঘি ফ্রিজে ছিল, বাট আমার মনে ছিল না যে ফ্রিজে ঘি আছে। তো ঘিয়ের কাজটা কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে করছি। দেখেন আমি একটু একটু করে নিয়ে হাতে তেল ভরিয়ে ভরিয়ে নিয়ে সুন্দর মতো দুই হাত দিয়ে গোল গোল শেপ করছি, লম্বা শেপ করছি। এভাবে করে করে কিন্তু আমি সবগুলো রসমালাই সুন্দর মতো তৈরি করে ফেলবো। এবং এই রসমালাইগুলো তৈরি করতে অনেক ভালো লাগে। একদমই ছোট ছোট মার্বেলের মতো করে করছি, একদম ছোট ছোট সাইজ। আর এগুলো আমি কিছু গোল শেপ করেছি আর কিছুটা হচ্ছে লম্বা শেপ করেছি, দুই ধরনের শেপ করেছি। এখানে মাত্র দুইটা উপকরণ আছে, গুঁড়া দুধ আছে আর বেকিং পাউডার আছে, আর হচ্ছে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আপনারা ভেঙে আস্তে আস্তে দিয়ে দিয়ে এটা মিক্স করবেন। সম্পূর্ণটা একবারে ঢেলে দিলে হয়তো আপনার গুঁড়া দুধটা নরম হয়ে যাবে, এজন্য অল্প একটু একটু করে দিবেন আর হাত দিয়ে সুন্দর করে এটা মিক্স করবেন। যখন হয়ে যাবে মিক্স করা তখন আর এটা বাকিটা লাগবে না, কারণ পুরো একটা দিলে হয়তো অনেক সময় নরম হয়ে যাবে। আর এটা অবশ্যই হাতে তেল অথবা ঘি মাখিয়ে মাখিয়ে নেবেন, আদারওয়াইজ কিন্তু হাতের সাথে আটকে যাবে। আমি সয়াবিন তেল ইউজ করছি এখানে, আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারবেন, আবার আপনারা ঘিও ইউজ করতে পারবেন। আমার ঘিটা ফ্রিজে ছিল, বাট আমার মনে ছিল না যে আমার রুমে ঘি আছে, এই জন্য আমি ঘিয়ের কাজটা সয়াবিন তেল দিয়ে সারছি। আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারবেন, ঘিও ইউজ করতে পারবেন। আমি কিন্তু একটা একটা করে সবগুলো সুন্দর মতো এইভাবে শেপ দিয়ে দিয়ে তৈরি করে নিব। দেখেন আমি কিছু রাউন্ড শেপ দিচ্ছি, কিছু হচ্ছে লম্বা শেপ দিচ্ছি, একদম অল্প পরিমাণ করে নিয়ে। এটুকু দুধের কিন্তু অনেকগুলো রসমালাই হয়। আর এই রসমালাইগুলো করার পরে এত বেশি নরম হয়, একদম তুলতুলে নরম হয়, আপনি মুখে দেওয়ার সাথে সাথে একদম মিশে যাবে। আর দুধের মধ্যে দেওয়ার পরে এটা এত সুন্দরভাবে ফুলে যাবে। আমি মাঝে মাঝে বাসায় হচ্ছে এভাবে তৈরি করি। তো দেখেন আমার কিন্তু অনেকগুলো প্রায় করা হয়ে গেছে, অর্ধেকের বেশি করা শেষ। আর এই বাকিগুলো তৈরি করে এরপরে কিন্তু আমি চলে যাব হচ্ছে দুধের ভিতরে দেওয়ার জন্য। একদমই সহজ একটা রেসিপি, আপনারা কিন্তু বাসায় নিজেরাই তৈরি করে খেতে পারেন। যাদের বাচ্চা কাচ্চা আছে, যারা মিষ্টি খাবার পছন্দ করেন, বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দিতে পারেন। এই ডেজার্ট আইটেমগুলো ঘরে বসে তৈরি করা যায় একদম সহজভাবে, মাত্র 2টা 3টে উপকরণ দিয়ে বাসায় বসে খুব সহজে তৈরি করা যায়।
দেখেন আমার কিন্তু এতটুকু দুধ দিয়ে অনেকগুলো রসমালাই হয়েছে। এটা দুধে ভিজানোর পরে এটা প্রায় 1 কেজির মতো হয়ে যাবে, দেখবেন দুধে ভিজানোর পরে অনেকগুলো হবে। দেখেন আমি কিন্তু একদমই সহজ একটা রেসিপি, আমি মনে করি যে আমার মনে হয় এই রেসিপিটা সব আপুরাই জানেন, একদম সহজ একটা রেসিপি। যে আপুরা জানেন তো জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই এভাবে তৈরি করবেন। মাত্র 2টা 3টা উপকরণ দিয়ে একটা ডিম আর গুঁড়ো দুধ আর হচ্ছে একটু বেকিং পাউডার, আর কিচ্ছু লাগবে না। এরপরে কিন্তু এটা আমি দুধের মধ্যে ভিজিয়ে ফেলবো। দেখেন আমার কিন্তু এটা অলমোস্ট বানানো শেষ হয়ে গেছে। এখন চলে গেছি হচ্ছে চুলায়। এই যে দেখেন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 1 লিটারের মতো। দুধের মধ্যে মাত্র কয়টা এলাচ আর দারচিনি দিয়েছি, আর এর ভিতরে আমি চিনিও দিয়েছি। মিষ্টি যে যেমন মিষ্টি খাবেন মিষ্টির পরিমাণটা সেভাবে দিতে হবে। আমি চিনিও অ্যাড করেছিলাম, হয়তো এটা আমি ভিডিও করতে ভুলে গেছি। দুধের ভিতরে চিনি কিন্তু আমি দিয়ে দুধটা বলক তুলে দেখেন এর ভিতরে রসমালাইগুলো দিয়ে দিয়েছি। আর রসমালাইগুলো ফুলে কি বড় বড় হয়ে গেছে আপনারাই দেখেন। আমি কিন্তু এটা বানিয়েছি একদম ছোট্ট সাইজ করে, আর এগুলো ফুলে দেখেন এগুলোর কি অবস্থা, কত বড় বড় হয়ে গেছে। দেখেন কয়টা বানাইছি, কতগুলো হয়েছে। তো আপনারা এভাবে বাসায় বানাবেন। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনি যেমন মিষ্টি খান সেভাবে দিবেন। সো এই যে আমার রসমালাই ফাইনালি তৈরি হয়ে গেছে।